বিশ সাইজ, এটা পঁচিশ টাকা প্রাইস। এটা প্রতিটা মালে ছয়টা করে কালার, কিন্তু এটা প্রতিটা সাইজে দশ টাকা করে বাড়বে।
এটা অনলি পঁচিশ টাকা। হ্যাঁ,
এবং পূজা উপলক্ষে আমি আরো পাঁচ টাকা করে লেস দিয়েছি। এখন বর্তমানে এটা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ,
এই যে ঘিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কার্ট প্লাজো, এটা বিশ সাইজ, এটা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এর পরের সাইজগুলো দশ টাকা করে বাড়বে। এটাও চারটা সাইজ বাচ্চা গ্রুপের ভিতরে। প্রিন্টের স্কার্ট প্লাজো, এটা বিভিন্ন, এটা এখন বর্তমানে এই প্রিন্টটা আছে, তারপর এটা প্রতি সপ্তাহে আপডেট প্রিন্ট আসে, ঠিক আছে।
তিনটে স্কার্ট প্লাজো। হ্যাঁ, কালার, এই কালারগুলো দেখান ভাই আমার কাস্টমারদের ভাই,
আর এটা হচ্ছে আমার এই যে ছয়টা কালার এবং প্রতিটা সুন্দর সব রানিং যে কালারগুলো এগুলো দিয়ে এখন, ঠিক আছে।
রানিং কালারগুলো। হ্যাঁ, খুবই গর্জিয়াস তো ভাই কালারগুলো।
জি, খুব সুন্দর কালার। এর আগে এগুলো ষাট টাকা করে ছাড়ছিলাম প্রতিটা চ্যানেলে ষাট টাকা করে।
জি জি,
এখন বর্তমানে যে কাপড়ের গজ দুই টাকা করে কম, ঠিক আছে। এবং করোনা থাকা অবস্থায় একটু ব্যবসা খুব মন্দ অবস্থা, এখানে আরো পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে পঞ্চান্ন টাকা থেকে। জ্যাগিংস এটা এখন থেকে চলতে আছে, সামনে পূজা সেজন্য, কিন্তু এটা সামনে মানে শীত আসতে আসতে এক মাস পরে শীতে এই মালটা ব্যাপক মানে প্রচুর চাহিদা। এটা আমার নিজস্ব কারখানা এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার,
খুবই গর্জিয়াস তো ভাই, কালারগুলো খুব ভালো ভাই।
খুব সুন্দর। এটাই সবচেয়ে ছোটটা, এটা পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা কিন্তু ছোট বড় সব সাইজ আছে ধনুর মতন, ঠিক আছে ভাই।
ওকে ভাই, জি জি,
এই যে একটা কালার, এই যে একটা কালার, আবার এই একটা ঠিক রংধনু লিলেন প্লাজো, মাত্র দুইশো ত্রিশ টাকা, অনলি দুইশো ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো তিরিশ টাকা। এগুলো আর উন্নত মানে তাই না ভাই, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
গিট দেখছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট, যা আছে তাই থাকবে। এটা ধোয়ার পর আরো গ্লেজ বাড়বে। এটা চায়না লিলেন কাপড়, আমাদের দেশি না, এটা ধোয়ার পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চ্যানেল লিঙ্ক কাপড়। হ্যাঁ,
এটাকে বলে ডেনিয়াম।
এগুলো সব আপনার কারখানার মাল। হ্যাঁ ভাই,
এগুলা প্লাজো জগতে যতটা আইটেম আছে, ঠিক আছে, দুই একটা ডিজাইন বাদে সম্পূর্ণ আমার নিজস্ব কারখানা মাল।
জি জি,
দুই একটা দেখা যাচ্ছে একটা প্রতিষ্ঠান চালাতে হলে সব একটা কারখানা হয় না, ঠিক আছে। এই কারণে বাইরে থেকে কিছু কালেকশন করতে হয়, ঠিক আছে।
অবশ্যই ভাই। জি জি,
কিছু এর ভিতরে অল্প কিছু মাল শুধু বাইরে, আর সব আমার নিজস্ব কারখানা, ঠিক আছে। আর আমার কারখানা হচ্ছে ঢাকা গেন্ডারিয়া, ঠিক আছে, সাইডের, ঠিক আছে, ওই জায়গায় আমার নিজের ফ্যাক্টরি।
আচ্ছা ভাই, এখন জি জি
এবার অন্য ভিডিও তো দেখছেন আমার কারখানা।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আসলে ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সবটা কোথায় ভাই আপনার?
আমার শপটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, Jannat Bastrabitan, একশো ত্রিশ নম্বর দোকান। এর আগে আমি অনেক ভিডিও করেছি, ওইটা হচ্ছে আমার পাশেই দুইটা দোকানের পরে একশো তেত্রিশ মা টপস কালেকশন, ওইটার ভিতরে সম্পূর্ণ ওয়ান পিস।
জি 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 ভাই,
আজকে আমি আছি জান্নাত বস্ত্রবিতান একশো ত্রিশ নম্বর দোকান, এটা আমার নিজস্ব দোকান। এটার ভিতরে সম্পূর্ণ প্লাজোর আইটেম, প্লাজো, জ্যাগিংস, এই যে লেগিংস, জিন্সের ডেনিয়াম, ঠিক আছে, বাচ্চা প্লাজো, তারপর বিভিন্ন ডিজাইনের কোটি, তারপর জিন্সের কোটি, লেডিস টি শার্ট, এই ধরনের আইটেম দিয়ে আমি আজকে একটা ভিডিও দিচ্ছি।
জি ভাই, নেক্সট গত পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম আপনার, অনেকে কমেন্টস করছে ভাই কিছু আপনার প্লাজোর আইটেম দেখানোর জন্য। জি ভাই, এই জন্য চলে আসলাম ভাই।
জি,
ফার্স্টে কি দেখাবেন ভাই আপনি আমাদের?
আমি ফার্স্টে বাচ্চা কিছু প্লাজোর আইটেম দেখাবো, ঠিক আছে। আর আমার এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা বেবি প্লাজো। এটার ভিতরে চারটা সাইজ, বিশ সাইজ, চব্বিশ সাইজ, আঠাশ সাইজ, বত্রিশ সাইজ।
জি, বাচ্চা ব্যাগ প্লাজো। জি জি,
সর্বছোট যেই সাইজটা এটা হচ্ছে বিশ সাইজ, এটা পঁচিশ টাকা প্রাইস। এটা প্রতিটা মালে ছয়টা করে কালার, কিন্তু এটা প্রতিটা সাইজে দশ টাকা করে বাড়বে,
এটা অনলি পঁচিশ টাকা। হ্যাঁ, সাইজ বাড়বে দশ টাকা করে বাড়বে।
দশ টাকা করে বাড়বে, প্রতিটা সাইজে দশ টাকা করে বাড়বে।
কালার হবে কয়টা ভাই এগুলো?
প্রতিটা মানে ছয়টা কালার, এটা মনে করেন ছয়টা কালার আছে তো, এই যে এক এক সময় এক একটা কালারে আসে এইভাবেই।
জি জি, নেক্সট কি দেখাবেন ভাই?
এরপরে আমি দেখাবো স্কার্ট প্লাজো। এটা হচ্ছে স্কার্ট প্লাজো সবচেয়ে ছোটটা। এটা এর আগে আমার ভিডিওতে পঞ্চাশ টাকা করে ছিল, এখন কাপড়ের দাম সামনে শীত আসতে আসতে, ঠিক আছে, এবং পূজা উপলক্ষে আমি আরো পাঁচ টাকা করে লেস দিয়েছি।
জি জি
এখন বর্তমানে এটা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ,
এই যে ঘিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কার্ট প্লাজো, এটা বিশ সাইজ, এটা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এর পরের সাইজগুলো দশ টাকা করে বাড়বে। এটাও চারটা সাইজ বাচ্চা গ্রুপের ভিতরে।
বাচ্চা গ্রুপের ভিতরে। হ্যাঁ,
আর এটা হচ্ছে প্রিন্ট স্কার্ট প্লাজো, প্রিন্টের স্কার্ট প্লাজো। এটা বিভিন্ন, এটা এখন বর্তমানে এই প্রিন্টটা আছে, তারপর এটা প্রতি সপ্তাহে আপডেট প্রিন্ট আসে, ঠিক আছে।
প্রিন্টেড স্কার্ট প্লাজো। হ্যাঁ, কালার, এই কালারগুলো দেখান ভাই আমার কাস্টমারদের ভাই,
আর এটা হচ্ছে আমার এই যে ছয়টা কালার এবং প্রতিটা সুন্দর সব রানিং যে কালারগুলো এগুলো দিয়ে এখন, ঠিক আছে, জি খুব সুন্দর কালার।
রানিং কালারগুলো। হ্যাঁ, খুবই গর্জিয়াস তো ভাই কালারগুলো।
এর আগে এগুলো ষাট টাকা করে ছাড়ছিলাম প্রতিটা চ্যানেলে ষাট টাকা করে, এখন বর্তমানে যে কাপড়ের গজ দুই টাকা করে কম, ঠিক আছে, এবং করোনা থাকা অবস্থায় একটু ব্যবসা খুব মন্দ অবস্থা, এখানে আরো পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে পঞ্চান্ন টাকা থেকে
জি জি, যখনই আপনারা কাপড়ের দাম কম পান মালও কমাই দেন, কমাই দেন।
জি সাথে সাথে আমরা মালের দাম কমাই, ঠিক আছে, এবং দেশের স্বাভাবিক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, খুব ভালো কথা ভাই।
আগে একটা মাল বেচলে দেখা যাচ্ছে আমাদের পাঁচ ছয় টাকা লাভ হতো, এখন একটা মাল বিক্রি করে আমাদের দুই তিন টাকা থাকে, ঠিক আছে, কারণ দেশের স্বাভাবিক পরিস্থিতি, করোনা কালীন সময় অনেকে আর্থিক সমস্যা, এই কারণে আরো পাঁচ টাকা লেভ, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ষাট ষাট বলছেন।
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে শুরু, প্রতিটা সাইজ দশ টাকা করে বাড়বে।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে বাচ্চা লেহেঙ্গা প্লাজো, বাচ্চা লেহেঙ্গা প্লাজো, এই যে এটা হচ্ছে বাচ্চা লেহেঙ্গা প্লাজো, ঠিক আছে।
বাচ্চা লেহেঙ্গা প্লাজো। হ্যাঁ, একটু হাতে করে উঁচু করে ধরেন তো ভাই, কেমন দেখি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা বিশ সাইজ থেকে মোট, এটা চারটা সাইজ। এটা এর আগের ভিডিওতে অনেক ভিডিওতে বা অন্য অন্য কোম্পানি বা কারখানা আছে, এটা বাচ্চাটা মাত্র আশি টাকা থেকে আসছিল। এখন আমাদের এই বাচ্চা লেহেঙ্গা প্লাজো এটা বর্তমানে সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা থেকে শুরু, প্রতিটা সাইজে দশ টাকা করে বাড়বে।
সত্তর টাকা থেকে শুরু।
এটা হচ্ছে জ্যাগিংস, এটা এখন থেকে চলতে আছে, সামনে পূজা সেজন্য, কিন্তু এটা সামনে মানে শীত আসতে আসতে এক মাস পরে শীতে এই মালটা ব্যাপক মানে প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা,
এটা আমার নিজস্ব কারখানা এবং কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার,
খুবই গর্জিয়াস তো ভাই, কালারগুলো খুব ভালো ভাই।
খুব সুন্দর। এটাই সবচেয়ে ছোটটা, এটা পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর, আশি এটার ভিতরে।
পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ,
এরপরে আছে ডেনিয়াম, এটাকে বলি ডেনিয়াম।
ডেনিয়াম। হ্যাঁ, এগুলো সব আপনার কারখানার মাল। হ্যাঁ ভাই,
এগুলা প্লাজো জগতে যতটা আইটেম আছে, ঠিক আছে, দুই একটা ডিজাইন বাদে সম্পূর্ণ আমার নিজস্ব কারখানা মাল।
জি জি,
দুই একটা দেখা যাচ্ছে একটা প্রতিষ্ঠান চালাতে হলে সব একটা কারখানা হয় না, ঠিক আছে, এই কারণে বাইরে থেকে কিছু কালেকশন করতে হয়, ঠিক আছে।
অবশ্যই ভাই। জি জি,
কিছু এর ভিতরে অল্প কিছু মাল শুধু বাইরে, আর সব আমার নিজস্ব কারখানা, ঠিক আছে। আর আমার কারখানা হচ্ছে ঢাকা গেন্ডারিয়া, ঠিক আছে, সাইডের, ঠিক আছে, ওই জায়গায় আমার নিজের ফ্যাক্টরি।
আচ্ছা ভাই, এখন জি জি,
এবার অন্য ভিডিও তো দেখছেন আমার কারখানা, আজকে আমি আমার শপের ভিডিওটা দেখতে করতেছি।
আচ্ছা ভাই, কোনো কাস্টমার ডেনিয়াম, কোনো কাস্টমার যদি কোনো অনেকগুলো মাল নিল, হয়তো হয়তো কিছু মাল হয়তো চলতেছে না, হয়তো মনে সামনে শীত আসতেছে, এই মালগুলো কি চেঞ্জ করে শীতের মাল দিবেন?
এটা হচ্ছে ডেনিয়াম, জি জি। প্লাজোর জগতের যত আইটেম, এটা শীত আর গরম নাই, যদি এনি টাইম, মানে আমাদের ওয়ান পিসের ভিডিওটা আমরা বলেই রাখি, এটা বিভিন্ন ডিজাইন আপডেট হয়, এই কারণে আমরা এক মাসের ভিতরে যদি কোনো মাল সেল না হয় তাহলে আমরা বলি এটা চেঞ্জ করে দিব অন্য মাল।
জি জি জি,
কিন্তু প্লাজোর জগৎটা সেটা না, প্লাজো এমন একটা জিনিস, এটা মানে এক মাস না, এটা হচ্ছে এক বছরও যদি পর নিয়ে আসে, ঠিক আছে, বর্তমান বাজার যে রেট ওই রেট হিসাব করে আমরা তাদের মালটা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে।
বারো মাস চলে চেঞ্জ করে দেবেন। হ্যাঁ,
এবং বর্তমানে যেটা আপডেট থাকবে ওটা তারা পছন্দ করে ওইটা বাদ দিয়ে ওইটা নিতে পারবে।
ওকে ভাই।
এটা আর এটা হচ্ছে ডেনিম, এটার ভিতরে পাঁচটা সাইজ। এটা ছোটটা পঞ্চাশ টাকা থেকে শুরু, তারপরটা দশ টাকা করে বাড়বে প্রতিটা সাইজেই।
মাল কোয়ালিটি কেমন ভাই এগুলো?
এটার ভিতরে মনে করেন তিনটা করে কালার, একটা হচ্ছে নেভি ব্লু, একটা রয়্যাল ব্লু আর একটা কালো।
জি
আর এগুলো সামনে শীত, এটা বারো মাসে চলে, কিন্তু শীতের সময় পর্যাপ্ত চলে। আর এগুলারই বড়গুলা, এটা বাচ্চাটা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে প্রতিটা সাইজে দশ টাকা করে বাড়বে।
প্রাইসটা কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ আচ্ছা ওকে।
আর এরপরে আমি দেখাচ্ছি বাচ্চা প্লাজোগুলো। এখন আমি বর্তমানে দেখাবো আমি বড়দের কিছু প্লাজো। আমার বড় প্লাজোটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে শেড প্লাজো,
সেট প্লাজো এটা। হ্যাঁ ও
শেড কালারটাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
খুবই সুন্দর তো ভাই, রং
আর এগুলা অনেক দিন চলতে আছে এবং আরো সামনে চলবে, ঠিক আছে। এগুলা সম্পূর্ণ বাংলা লিলেন কাপড়ের উপরে দুইটা কালার এবং শেড দেখতে পাচ্ছেন, নিচে একটা কালার, মাঝে আর উপরে একটা কালার, ঠিক আছে। এটা এর আগের ভিডিওতে একশো চল্লিশ টাকা ছিল, এখন বর্তমানে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ
আর এগুলা প্রতিটা মালে পনেরো থেকে বিশটা কালার আছে।
ভাই, এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই খুচরা বাজারে?
এগুলা নর্মালি, ঠিক আছে, একটু ভালো একটা শোরুমে তারা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে। আর এমনি অ্যাভেলেবেল, এটা শোরুম থাকে না, ফুটপাত থেকে শুরু করে সব দোকানে এটা বিক্রি করে, তারা দুইশো টাকা দুইশো বিশ টাকা স্বাভাবিক বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে শেড প্লাজো।
সেট প্লাজো। হ্যাঁ নেক্সট কি দেখাবেন?
জি, এরপরে দেখাবো আমি প্রিন্ট, প্রিন্ট লেহেঙ্গা প্লাজো।
প্রিন্টের ভিতরে প্রিন্ট লেহেঙ্গা প্লাজো। হ্যাঁ ও ভাই খুবই গর্জিয়াস।
এটা আমি একটা দেখাচ্ছি, কিন্তু এটা এক এক সময় এক একটা প্রিন্ট আসে, ঠিক আছে। সব সময় এক প্রিন্ট থাকে না, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রিন্ট থাকে। এখন বর্তমানে এটা পূজা উপলক্ষে এখন আমরা দিচ্ছি এটা একশো পঁয়ত্রিশ টাকা মাত্র, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ এগুলো কালার যাবে ভাই?
এগুলা কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিন্তু কিছু কিছু কালার আছে নেভি ব্লু, রয়্যাল ব্লু, তারপরে হচ্ছে আমি পেস্ট কালার, এগুলা কালার থাকে না, ঠিক আছে।
হালকা হালকা কালার।
হালকা দেখা যাচ্ছে দুই একটা দিলে ফার্স্ট না, দুই একটা ধোয়া ব্যবহার করার পর আস্তে আস্তে কালার যায়, কারণ এটা বাংলা লিলেন কাপড়ে প্রিন্ট করানো হয়।
আচ্ছা না ভাই, কাস্টমারদের যেটা বলবেন সেটা একদম সাথে সাথে বলে দিবেন, যাতে কাস্টমাররা,
জি, ওইটা যেটা কালার যাবে সেটা আমরা বলে দেবো, আর যেটা কালার থাকবে সেটা আমরা বলে দিব।
যেহেতু আপনার নিজের প্রতিষ্ঠান যেহেতু সেহেতু আপনি
জি, এটা হচ্ছে এক কালার লেহেঙ্গা প্লাজো, এটা সাইজটা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, মালের কোয়ালিটিগুলো ভালো আছে ভাই, আপনার কাপড়ও খুব গর্জিয়াস।
জি, এটা সব দোকানে, ঠিক আছে, আপনার একশো বিশ টাকা করে। এখন যদি এই যে নড়াইল টিভির মাধ্যমে, ঠিক আছে নাহিদ ভাই, আপনার অনেক ভিডিও আছে আপনার চ্যানেলে এবং আমি ভালো রেসপন্স পাচ্ছি, ঠিক আছে, সেগুলোকে এটা এখন একশো বিশ টাকা না, আমার আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য একশো পনেরো টাকা, ঠিক আছে, পাঁচ টাকা লেস, ঠিক আছে, একশো পনেরো টাকা তাদের ভিডিওতে, ঠিক আছে।
জি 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 কেউ যদি বলে ভিডিও দেখে আসছে তাহলে পাঁচ টাকা লেস। হ্যাঁ খুবই সন্তুষ্ট হলাম ভাই আমিও। আমার কাস্টমারদের একটু কমায় দেবেন ভাই, ঠিক আছে? যাতে
এটা হচ্ছে স্কার্ট প্লাজো প্রিন্ট, এটা আমি একটা প্রিন্ট দেখাচ্ছি, এটার ভিতরে চার পাঁচটা প্রিন্ট আছে।
জি জি
এটা আমরা একশো দশ টাকা করে শোরুমে বিক্রি করতেছি এবং অনেক চ্যানেলে একশো দশ টাকা করে। এখন আমি নতুন করে আবার পূজা উপলক্ষে এই ভিডিওটা দিলাম, ঠিক আছে। এটা এখন বর্তমানে একশো পাঁচ টাকা রাখবো, মাত্র একশো পাঁচ টাকা।
জি জি একশো পাঁচ টাকা। হ্যাঁ
আর আমার প্রতিটা প্লাজোরে নর্মালি বিশটার উপরে কালার আছে, এক এক সময় এক একটা কালার আসে, এক একটা প্রিন্ট আসে। আমি আজকে অল্প দু একটা আইটেম দেখাচ্ছি, সবগুলো আইটেম তো আর দেখানো সম্ভব না। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই বাংলা স্কার্ট প্লাজো,
বাংলা এগুলো, হ্যাঁ মালের কোয়ালিটি ভালো ভাই, জানেন ভাই, বাংলা ভালো কোয়ালিটি ভাই আমি দেখছি
এগুলো সম্পূর্ণ বাংলা, এগুলো মালের কোয়ালিটি আপনি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে নাহিদ ভাই? মানে চাপা দেওয়া আর মুখের কথা তো ব্যবসা হয় না, বাস্তবে কাজে প্রমাণিত হবে, ঠিক আছে?
না, আমি জুম করে করে দেখাচ্ছি ভাই, কাস্টমারদের জুম করে দেখাচ্ছি।
চাপা, ঠিক আছে, চাপা দিয়ে তো আর ব্যবসা হয় না, তাহলে মনে করেন একবার বিক্রি করতে পারম, কিন্তু আমি আজকে অনেক দিন যাবো, ঠিক আছে, আপনাদের চ্যানেলের মধ্যে বিক্রি করতে আসছি এবং আল্লাহর রহমতে ভালোই সাড়া পাচ্ছে, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। না আমি ভিডিও করছি ভাই দুই বছর ধরে ভাই। জি
এবং মাল নিয়ে কিন্তু অনেক ভালো মন্দই হবে, ঠিক আছে?
জি জি
প্রতিটা কাস্টমার এক সমান না, আর মাল কিন্তু সবই এক রকম, ঠিক আছে?
জি
আমরা কারণ এই কাপড়টা ইসলামপুর থেকে আমরা কাপড়টা কিনে আনি না, তারও তৈরি করি, ঠিক আছে?
জি জি
অনেক সময় দেখা যাচ্ছে কাপড়ের বানটা একটু নর্মাল পরে, আবার অনেক সময় ভালো পরে, সেই সময় অনেক কাস্টমার কিন্তু অবজেকশন দেয়, কিন্তু তারা বুঝতে হবে, কারণ এটা বাংলা লিলেন কাপড়, এক এক সময় এক একটা আসে।
জি জি প্রাইসটা কত ভাই?
এটা এটা মাত্র হ্যাঁ নব্বই টাকা, এটা অনলি মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। হ্যাঁ
এটা সাইজ আগে অনেক ভালো করছি, কারণ মাঝে রেট কমাইয়া দিয়েছিলাম চিপা, অনেকে পড়তে পারে না, অনেক অবজেকশন, এই কারণে এখন আবার সাইজ ভালো করছি, মাত্র নব্বই টাকা। এটার ভিতরে নর্মালি তিরিশ টাকা কালার আছে, যে রাইট ভাই, এটা কালারগুলো দেখতেই পাচ্ছেন, এবং যার যেইভাবে প্রয়োজন, ঠিক আছে, দেখা যাচ্ছে কালার একজনে যদি পঞ্চাশটা চাই তাহলে আমি দিতে পারবো, জি।
তাও দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এরপরে এটা হচ্ছে Bangla V I P, Bangla V I P palazzo,
Bangla V I P এগুলো, হ্যাঁ ও ওইটাতে আরো গর্জিয়াস তো ভাই, এটা
জি, মাত্র পঁচাত্তর টাকা, অনলি মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ ও খুবই গর্জিয়াস এটা।
নর্মালি বিশটার উপরে কালার আছে, মাত্র পঁচাত্তর টাকা।
প্রাইসটা কত ভাই?
বড় একটা প্লাজো, এটা পাশে বারো ইঞ্চি গেট, ঠিক আছে, লম্বা আটত্রিশ আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই এগুলো খুচরা বাজার কত বিক্রি করতে পারবে?
এটা একটা একদম নর্মালি একদম সীমিত লাভ করে যদি বিক্রি হয় তাহলে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ত্রিশ টাকা বিক্রি করবে।
ও
দেখা যাচ্ছে একটা পঁচাত্তর টাকার প্লাজো নিয়ে যদি তারা অর্ধ অর্ধ লাভ করতে পারতেছে, ঠিক আছে।
জি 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 আচ্ছা আচ্ছা ওকে।
আর প্রতিটা মাল তো সমান লাভ হয় না।
আচ্ছা ভাই আপনার এখান থেকে নিতে হলে আনকমন?
আর এগুলাই একদম পূজা উপলক্ষে আনকমন, ঠিক আছে।
হ্যাঁ আজকে আমি কিছু কিছু মাল দেখছি আনকমন ভাই, পূজা উপলক্ষে ভাই আপনার কাছে।
এগুলা কিন্তু জি, এগুলা কিন্তু চায়না লিলেনের ভিতরে এই যে ঘিরটা দেখতে পাচ্ছেন, চল্লিশ বিয়াল্লিশ আপ যারা যাদের কম তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। নাহিদ ভাই দেখতেই পাচ্ছেন লেসটা কিন্তু খুব সুন্দর একটা লেস লাগানো, ঠিক আছে, জি খুব সুন্দর একটা লেস দিয়ে কাজ করা।
চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ খুব ভাই নিচে কারি কাজ করা ভাই, নিচে নিচে এখানে কাজ করা গর্জিয়াস একটা কাজ। ও
আর এই লেসটা কিন্তু এক এক সময় এক একটা আসে, ঠিক আছে। এটা আমাদের শোরুমে একশো বিশ দুইশো বিশ টাকা করে বিক্রি করতে আসি, কিন্তু নড়াইল টিভির মাধ্যমে যারা নাহিদ ভাই আপনার পরিচয় দিয়ে আসে তাদের জন্য দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
জি জি দুশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এরপর আমি দেখাবো চায়না স্কার্ট প্লাজো, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
চাইনিজ প্লাজো, হ্যাঁ
এর আগেগুলো আমি বাংলাগুলো দেখাইছি, কিন্তু সব দোকানেই তো আপনার বাংলা কাপড়ে মাল বিক্রি করে না, কারণ দোকানে একটা ভালো মন্দ, ঠিক আছে, সব দোকানে, ঠিক আছে।
অবশ্যই।
এইগুলো হচ্ছে চায়না লিলেন কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড় সিরা পর্যন্ত যদি কোনো কালার ডিসকাউন্ট হয় তাহলে আমি তার মাল না, শুধু টাকা ফেরত দিতে বাধ্য থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই ওকে, খুবই একটা কথা বলছেন ভাই।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা, জি।
একশো একশো ষাট টাকা। হ্যাঁ
এগুলো কালার দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে চায়না স্কার্ট প্লাজো কালার। এগুলো প্রতিটা মাল এই জায়গায় দুই পিস করে কালার আছে, এবং এক একজনে যদি কালো বিশটা ত্রিশটা করে চায়, এক এক কালারে বিশটা করে দেওয়া যায়, সেটা আমি দিতে পারবো।
এগুলো সব স্যাম্পল এনে রাখছেন দোকান, তাই না ভাই?
আমার লেডিস মার্কেটের দোতলায়, ঠিক আছে, সাতাশি নম্বর ডাবল গোডাউন, ঠিক আছে, ওই জায়গায় পর্যাপ্ত মাল আছে, জি।
ওই গোডাউন তো আপনার মাল এনে দেন, এখানে শুধু স্যাম্পল রাখছেন আর কি।
এই জায়গায় সম্পূর্ণ আইটেম আছে, এগুলো যতটা আইটেম দেখতেছেন সম্পূর্ণ ডিজাইন এবং এক একটা ডিজাইনের সম্পূর্ণ স্যাম্পল। যারা পর্যাপ্ত মাল নয় তারা আমাদের গোডাউনের লেডিস মার্কেট দোতলায় সাতাশি নম্বর।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে চায়না ভিআইপি, এটা চায়না বিএপি প্লাজো, ঠিক আছে।
চায়না ভিআইপি এটা, হ্যাঁ
এর আগে বাংলা বিএপি মাত্র পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে China V I P, hundred percent colour guarantee.
Hundred percent colour guarantee, হ্যাঁ
আর মালটা সাইজ দেখতে পাচ্ছেন, ঘির দেখতে পাচ্ছেন, লম্বা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ
এগুলা কিন্তু এই যে এগুলার কালার, পর্যাপ্ত কালার, ঠিক আছে। আমি সীমিত কিছু প্লাজোগুলো দেখালাম, এগুলো অনেক কালার আছে, আর এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কারণ এগুলো তো একটা ভিডিওতে এগুলা দেখানো সম্ভব না, এই কারণে প্রতিটা জিনিসেই একটা স্যাম্পল দেখাচ্ছি।
জি জি, কয়েকটা স্যাম্পল দেখালেন আমাকে।
যারা আমার ইমুতে বা আমার সরাসরি শপে আসবে তারা আরো বিভিন্ন আইটেম দেখে তারা নিতে পারবে।
আপনার এখান থেকে সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনি কুরিয়ার করতে পারবেন?
সর্বনিম্ন আমরা এর আগেও ভিডিওতে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা নিচে হলে আমরা কোনো মাল ডেলিভারি, কিন্তু প্লাজোর আইটেমটা যদি তিন হাজার টাকার মালও নেয়, ঠিক আছে, আমরা কন্ডিশন অনুযায়ী তার মাল দিব, ঠিক আছে।
জি জি
সেক্ষেত্রে অনলি মাত্র এক হাজার টাকা আগে দিতে হবে, কারণ বর্তমান দেশের পরিস্থিতি খুব খারাপ।
জি জি।
অনেকে দেখা যাচ্ছে অনলাইনে বিজনেস করে, অনেকে পাঁচ হাজার টাকা মাল নিতে চাচ্ছে না, আবার অনেক আমাদের পাইকারি যারা নেয় তারা দেখা যাচ্ছে এক লক্ষ টাকার উপরে বিল করে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এর সাথে তো মনে করেন যে আরো আপনার ওয়ান পিস তো আছেই, যারা ওয়ান পিস নেবে তাদের তো ওয়ান পিস দিতে পারবেন আপনি সবই।
জি, আমার একশো তেত্রিশ সম্পূর্ণ ওয়ান পিস, ঠিক আছে, সম্পূর্ণ ওয়ান পিসের উপরে এটা আমি প্লাজো।
হ্যাঁ বুঝছি, সম্পূর্ণ ওয়ান পিস। হ্যাঁ তো আপনার ওয়ান পিসের কারখানা দেখছি আপনার।
জি, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, জি দেখছে কালারটা দেখছে, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
এই তো ভাই আর একটা গর্জিয়াস ভাই, খুবই প্লেন, খুবই
আমি মাত্র একটা কালার দেখাচ্ছি, নর্মালি তিরিশটার উপরে কালার আছে। আর এটা কিন্তু এর আগে চিপা সাইজ আসলে মাত্র একশো পঞ্চাশটা, আর এটা একদম বডি, যারা চল্লিশ বিয়াল্লিশ আপ বডি যারা আছে তারাও এটা ব্যবহার করতে পারে।
কত ভাই এটা?
তাই দেখতে পাচ্ছেন এটা একদম ফ্রি সাইজ, কারণ অনেকে অবজেকশন দেয়, ঠিক আছে।
একদম ভাই খুব গর্জিয়াস ভাই, আনকমন সম্পূর্ণ।
আর এই জিনিসটা কিন্তু এই যে আলাদা একটা কাপড় দেওয়ানো, এটা যারা পট্টি ছাড়া ছিল, ঠিক আছে, অপশন দেয় নিচটা ফাইরা যায়, এখানে আমি আলাদা একটা পট্টি লাগাই দিচ্ছি। এটা হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, ঠিক আছে।
একশো সত্তর টাকা। হ্যাঁ
অনেকে কিন্তু এই মালটা দেখা যাচ্ছে দুই থেকে তিন ইঞ্চি শর্ট পাবে, পাওয়ার পর দেখা যাচ্ছে একটা দোকানে দিচ্ছে বিশ টাকা পনেরো টাকা অনেক কম পাবো, বলবো যে না ওই দোকানের দাম কম, ঠিক আছে।
জি
আসল জিনিসটা দেখতে পাচ্ছেন ভাই, একদম ফ্রি সাইজ।
না ভাই, মালের কোয়ালিটি ভালো আছে, মালের কোয়ালিটি ভালো।
জি, এরপর আমি দেখাবো অ্যারাবিয়ান, ঠিক আছে।
অ্যারাবিয়ান। হ্যাঁ
এটার ভিতরে কিন্তু অনেক কালার আছে, এটা কিন্তু আপডেট, কারণ এটা শহরে চলতেছে, গ্রামে এখনো কিন্তু এই প্লাজোটা পায় না। এটা নিচ দিয়ে দেখতে পাচ্ছেন আবার, হ্যাঁ একদম, এটা বলে আমরা অ্যারাবিয়ান প্লাজো, ঠিক আছে।
এটা নতুন আছে তাই না ভাই? হ্যাঁ নতুন আছে। এটা পুজো উপলক্ষে খুব ভালো চলে ভাই পুজোতে।
নিচটার রাবারটা দেখতে পাচ্ছেন আর গিটটা দেখতেই পাচ্ছেন। অনেকে কিন্তু এটা অর্ধেক সাইজ করে, ঠিক আছে, অনেক রেট কম করে বিক্রি করতেছে, কিন্তু আমাদের সেটা না, আমরা সাইজটা ঠিক রাখছি এবং ফ্রি সাইজ, সব ধরনের লোকরা যারা ব্যবহার করতে পারে তাদের জন্য, ঠিক আছে। এটা প্রাইস মাত্র দুইশো ত্রিশ টাকা, মাত্র দুইশো ত্রিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
এটার ভিতরে অনেক কালার আছে, কারণ আমি সীমিত কয়েকটা আইটেম এবং কয়েকটা কালার দেখাইছি।
কালারগুলো এই মুহূর্তে ফোন দিলে দেখাতে পারবেন।
কালার আমার ইমুতে ফোন দিলে আমি দেখাতে পারবো, ছবি পাঠিয়ে দেবো। আবার যারা সরাসরি আইসা তারা তো পছন্দ অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে।
জি জি ভাই,
প্লাজোর ভাই নেক্সট হচ্ছে আমার স্কার্টের ভিতরে, কারণ এর আগে আমি টি শার্ট আছে, তারপর প্লাজো দেখাইছি, এখন আমি দেখাবো সম্পূর্ণ ছোট বড় স্কার্ট।
স্কার্টের ভিতরে। হ্যাঁ স্কার্ট। হ্যাঁ
এই যে এটা স্কার্ট, এর আগে এগুলা আমরা কিন্তু আশি টাকা করে ভিডিওতে দিছি, এখন বর্তমানে মাত্র সত্তর টাকা বাচ্চাটা, এটা বাচ্চা সাইজ মাত্র সত্তর টাকা।
আশি টাকা। হ্যাঁ বাচ্চাটা এটা। হ্যাঁ
দেখতে পাচ্ছেন ভাই খুব সুন্দর প্রিন্ট, কিন্তু এগুলোর ভিতরে মানে অগণিত কালার, ঠিক আছে, কালার কোনো শেষ নেই, এক এক সময় এক একটা কালার আসে ভাইজান, সেইভাবে দেওয়া যাবে।
আচ্ছা, কালার হবে কয়টা ভাইয়ের ভিতরে? কালারের শেষ নাই তাই না? কাস্টমার যেরকম কালার সেরকম দিতে পারবেন।
এটা ছয়টা করে প্যাকেট থাকে, ঠিক আছে, এক এক ছয়টা ছয় কালার প্যাকেট থাকে।
সেরকম প্যাকেট টাকা। হ্যাঁ
এটা মাত্র সত্তর টাকা বর্তমানে, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট
আর এটা বড়টা আছে,
এটা বড়টা। হ্যাঁ এগুলো তো মালের কোয়ালিটি ভালো, তাই না ভাই?
এই এগুলো hundred percent cotton।
Hundred percent cotton, হ্যাঁ, রঙের সম্পূর্ণ গ্যারান্টি।
হুম জি, এগুলা মানে কি বলবো, কাপড় ছিঁড়া পর্যন্ত কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই, না না ভাই, মালের কোয়ালিটি তো ভালো আছে এগুলো।
এই যে
ও মাত্র নব্বই টাকা এটা, হ্যাঁ, বড়দের।
মাত্র নব্বই টাকা, অনলি মাত্র নব্বই টাকা।
এগুলো খুচরা কত বিক্রি হবে এগুলো?
এগুলো খুচরা টাকা একদম নর্মালি কম লাভ করে যদি একটা কাস্টমারকে, ঠিক আছে, তার সুবিধা অনুযায়ী সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়, সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে দেখাবো আমি বল প্রিন্টের ভিতরে।
বল প্রিন্টের ভিতরে, হ্যাঁ।
জি,
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এখন বল ছোটটা আছে, এক সময় বড়টা আসে, ঠিক আছে। আর এটা কিন্তু এই যে মাইক্রো কাপড়, ভিতরে কিন্তু আস্তর আছে, ভিতরে আস্তর।
জি জি ভাই।
আর এটা কিন্তু মাইক্রো জাতীয় কাপড়, ঠিক আছে, মাত্র একশো দশ টাকা।
ওহ ভাই, মালের কোয়ালিটি তো ভালো ভাই, এগুলো কালারটা খুব গর্জিয়াস, যে কোনো আপুদের এগুলো পরলে আসলে মানাবে।
জি, এটা এবং ছোট বড় সবটাই আছে আমাদের কাছে, অনলি মাত্র একশো দশ টাকা।
ছোটো বড় সবই আছে, মাত্র একশো দশ টাকা। আচ্ছা
এটা হচ্ছে বাটিক,
বাটিক, হ্যাঁ, বাটিকের মধ্যে বিক্রি করছেন না ভাই এগুলো?
বাটিক, এটা হচ্ছে বাটিক, সুতি কাপড়ের ভিতরে কিন্তু বাটিকটা হচ্ছে একদম কালার গ্যারান্টি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কালার যাবে না, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ, হ্যাঁ,
জি, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা, সুতি কাপড়, হ্যাঁ,
জি, এটা সুতি কাপড়, সুতি কাপড়ের ভিতরে একশো বিশ টাকা।
বিশ টাকা। ওকে, নেক্সট টাকা দেখাবো। স্কার্টে তো অনেক কালার, অনেক অনেক ডিজাইন, অনেক কালার, সবই মধ্যে ফোন দিলে দেখাতে পারবেন হ্যাঁ ভাই?
অনেক ডিজাইন, ঠিক আছে। এই একটা দেখছেন, হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
কালারগুলো কিন্তু খুব সুন্দর, একদম সম্পূর্ণ আনকমন।
এ তো ভাই আনকমন ভাই একবারে, এগুলো তো খুবই পূজার মধ্যে খুবই কালেকশন চলবে এগুলো।
জি, অনলি মাত্র একশো আশি টাকা।
মানে একশো আশি টাকা, হ্যাঁ। আচ্ছা,
এরপরে দেখাবো আমি জর্জেট।
জর্জেট, হ্যাঁ,
জি, এটা ক্রাইপ করা, ক্রাইপ কিন্তু, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আলাদা আলাদা, যে ঠিক আছে, কুচি সিস্টেম, আমরা বলি ক্রাইপ, কিন্তু এটা কুচি।
সিস্টেম, হ্যাঁ। প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে
এটা কিন্তু ছোট বড় সব সাইজ আছে।
ওকে, নেক্সট কি দেখাবেন?
এটার পরে আমি দেখাবো লিলেন, একদম এটা কালার অগণিত ভাই, এক এক সময় নর্মালি বিশটা কালার সবসময় শোরুমে থাকে, কিন্তু তারপরেও এক সময় এক একটা লট আসে, তো ওই সময় এক একটা লটে এক এক কালার থাকে।
এগুলি কালার হবে করে, কালার শেষ নেই, তাই না ভাই? থাকে,
এই যে লিলেন একটা স্কার্ট দেখাই, সাইড দিয়ে দেখেন।
মানে প্রত্যেকটা মানে বিশটা প্লাস কালার কালার হবে, হ্যাঁ।
জি, এটা কিন্তু রংধনুর মতন, ঠিক আছে ভাই। এই যে একটা কালার, এই যে একটা কালার, আবার এই একটা, ঠিক রংধনু লিলেন প্লাজো, মাত্র দুইশো ত্রিশ টাকা, অনলি দুইশো ত্রিশ টাকা।
ও ভাই, জি জি, আচ্ছা, মাত্র দুশো তিরিশ টাকা। এগুলো আগের মতো মানে, তাই না ভাই?
গিফট দেখছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট, যা আছে তাই থাকবে।
রঙটা সম্পূর্ণ গ্যারান্টি হবে এগুলো।
এটা ধোয়ার পর আরো গ্লেজ বাড়বে। এটা চায়না লিলেন কাপড়, আমাদের দেশি না, এটা ধোয়ার পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চ্যানেল লিঙ্ক কাপড়, হ্যাঁ।
জি, আমার আরো অনেক ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন দেখাই নাই, আমি সামান্য কিছু আইটেম দেখাইছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাকেট টাইস, এটা বলে লেগিংস আমরা। এটার ভিতরে একাধিক কালার আছে, অনেক কালার, পর্যাপ্ত কালার, কিন্তু আমি একটা এই যে স্যাম্পল দেখাচ্ছি,
আচ্ছা, এটা আনকমন ভাই, এটা আনকমন একেবারেই।
ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এগুলো কি ফ্রি সাইজ ভাই?
এটা ত্রিশটার উপরে, এটা ফ্রি সাইজ ভাইজান, এটা ফ্রি সাইজ, দেখতে পাচ্ছেন সাইজটা এবং স্টিচ,
আচ্ছা আচ্ছা, স্টিচ। হ্যাঁ,
একদম স্টিচ, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, এগুলা সামনে শীত আসছে, ওই সময় কিন্তু বাচ্চাটা দেওয়া যাবে।
জি জি। এই শীতের সময় তো ভাই এই মাল খুব চলে ভাই, শীতের সময় এই মাল।
আর এটা হচ্ছে ডেনিয়াম, হুম, এটা হচ্ছে ডেনিয়াম। এগুলা বাচ্চাগুলা দেখাইছি, আর এগুলা কালার বিভিন্ন কালারের, ঠিক আছে। এটা হচ্ছে ডেনিয়াম। এটা আমরা যারা ছয় পিস বারো পিস মাল নেয় তাদের জন্য নব্বই টাকা, কিন্তু অনেকে পাইকারি সামনে শীত আসছে, পাইকারি পর্যাপ্ত মাল নিব, তাদের জন্য এটা লেস আছে, ঠিক আছে। যতটুকু সময় কমায় রাখবো, আর নড়াইল টিভির মাধ্যমে আসলে আমি আরো অনেক ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা,
এটাকে বলে ডেনিয়াম। এটা তিনটা কালার, বড়টা
এখন তো সম্পূর্ণ পাইকারি তাই না ভাই? কোনো খুচরা দেবেন না?
সম্পূর্ণ পাইকারি, আমাদের খুচরা কোনো আইটেম নেই, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি।
না, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জ্যাগিন্স, বাচ্চাটা দেখছিলেন এই যে পঞ্চাশ টাকা থেকে এটা বড়টা একদম ফ্রি সাইজ।
জি জি।
আর এটার কালারগুলো দেখতে পাচ্ছেন নাইট ভাই, এই যে কালারগুলা সীমিত কয়েকটা কালার এই জায়গায় রাখছি, তারপর ত্রিশটা কালার আছে, কিন্তু আমার গোডাউন এটা আমার নিজস্ব কারখানা ফ্যাক্টরি মাল, ঠিক আছে। এটা পর্যাপ্ত পরিমাণ দিতে পারবো, কেউ যদি পাঁচশো এক হাজার দুই হাজার পিস মাল চায় সেটাও আমি দিতে পারবো। অলরেডি সবসময় আমার রেডি থাকে, স্টকে থাকে এই জ্যাগিংসটা পর্যাপ্ত, এবং শীতে কিন্তু প্রচুর চলে এই জ্যাগিংসটা, ঠিক আছে।
হ্যাঁ, শীতে এই মালগুলো ভালো চলবে ভাই।
হুম, এটা অনলি মাত্র আশি টাকা, হুম আশি টাকা, একদম আটত্রিশ সাইজ এবং ফ্রি, ঠিক আছে।
এটা অনলি কত ভাই? আচ্ছা আচ্ছা,
কাপড়টা কিন্তু খুব মোটা এবং ইলাস্টিক কাপড়।
প্লাস্টিক কাপড়। হ্যাঁ,
জি, এরপর এটা রয়েছে জিন্স এক নম্বরটা, যারা ফ্রি সাইজ বত্রিশ ওভার মাজা।
উন্নত মানের এগুলো। হ্যাঁ, ও কালার হবে কয়টা ভাই?
জি, এই যে ব্যাক সাইজ, দুইটা পকেট, এটার ভিতরে অনেকগুলা কালার, অনেক ব্লু এবং স্টিচটা দেখতে পাচ্ছেন ভাই, দেখেন খুব স্টিচ, অনলি মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
জি জি, খুবই স্টেপ। হ্যাঁ, খুবই অনলি একশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সট কি দেখাবেন ভাই?
ওটা হচ্ছে রয়্যাল ব্লু ছিল, এটা হচ্ছে নেভি ব্লু।
এটা নেভি বলবো। হ্যাঁ,
এগুলা কিন্তু এগুলা পর্যাপ্ত, এই যে কালারগুলা দেখতে পাচ্ছেন, এটা অ্যাভেলেবেল। এবং আমার এটা বারো মাস চলে, ঠিক আছে। এটা আমার কারখানায় সবসময় পাঁচশো এক হাজার পিস, যখন একটা পাইকারি মানে যারা খুচরা বিক্রি করে ছয় পিস বারো পিস না, যারা একটা পাইকারি নিয়ে বিক্রি করে, যারা যদি পাঁচশো পিস চায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে তাদেরকে আমি এই মালটা দিতে পারবো। এটা কারণ এটা আমার নিজস্ব কারখানার ভিতরেও এটা সবসময় বারো মাস এটা চলতে। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা
আর আমার একটা এই যে ডেনিয়ামটা আমি প্রতিটা ছোট হোক আর বড় হোক আমি সবটা কিন্তু এই যে একটা ফিতা দিই দশ দিক, এই ফিতা দিই, কারণ সবাই ব্যবহার করতে পারে না যদি দশ দিনটা না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে হচ্ছে কালো,
মাল তো ভাই অনেক কালেকশন আপনার, কালেকশন শেষ নাই ভাই।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কালো স্টিচের ভিতরে, ঠিক আছে।
জি জি,
এবং নিচটা ফোল্ডিং দেখতেই পাচ্ছেন, এই যে নাইট ভাই, এটা আলাদা একটা ফোল্ডিং দেওয়া কিন্তু। এটা অনলি মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
অনলি দুশো টাকা এটা। হ্যাঁ,
এটা একদম ফ্রি সাইজ, লং, ঠিক আছে, এবং খুবই স্টিচ, মাত্র দুইশো টাকা।
তিরিশ হাজার।
আচ্ছা,
এরপর আমি দেখাবো লেডিস কিছু টি শার্ট। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু আমি মাত্র কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। যারা আমার এই মুহূর্তে এগুলো কিন্তু বাচ্চা ছোট বড় সব ধরনের আছে, এক কালার ছোট বড় সব ধরনের আছে। এটা একশো পঁয়ত্রিশ টাকা,
ও ভাই এই তো গর্জিয়াস ভাই, এগুলো তো মেয়েদের খুব চলে ভাই এগুলো রানিং মাল জি জি, আমি সিস্টেম।
ঠিক আছে। এই যে কালারগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো খুচরা দোকানে একদম নর্মাল, ঠিক আছে। এটা কামিজ সিস্টেম,
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা,
হাতাটাও দেখছেন, গড়ি হাতা বলে এটাকে, হ্যাঁ ঠিক আছে।
এগুলো প্রাইস কত করে ভাই?
একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
এগুলো অনেক কালার, সব কালার তো হ্যাঁ সব কালার তো দেখানো সম্ভব না।
আবার দেখাতে ভাই, ভাই দেখান দেখান।
যারা আমার এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেকগুলো কালার, ঠিক আছে, বা ভিডিওতে যারা ফোন দিবে, ঠিক আছে।
এগুলো তো ভাই মালের কোয়ালিটি ভালো এগুলো। জি জি,
আর আমার তিনটা দোকান, এই যে সামনে এসে একশো পঁচিশ নম্বর দোকান, এটা বর্তমানে আমি ভিডিও করছি একশো ত্রিশ নম্বর, আর দুইটা দোকানের পরে এসে একশো তেত্রিশ নম্বর মার্ট অফ কালেকশন। তিনটা দোকান আমি আমাদের সম্পূর্ণ ওয়ান পিসের তো একাধিক ডিজাইন, তা আমার অনেক ভিডিও আছে দেখতে আমি দেখছি আমরা, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় অনেক লোকেই কমেন্টস করে, ঠিক আছে, যে না তারা ফোন দিলে রিসিভ করে না, ঠিক আছে।
মেয়েদের সমস্ত আইটেম আপনার কাছে আছে, সব জি জি জি
ভাই আমি ম্যানেজার দেওয়া লোক চালায়, আমার দোকানে সাত আটটা লোক আছে, তারা দিয়ে চালায়, ঠিক আছে।
জি
আমি আমার কারখানা এবং তিনটা দোকান পরিচালনা করতে, এবং উপরে অনেক সময় একটা বড় ভালো পাইকার আসে, উপরে নিয়ে তাদেরকে নিয়ে কথা সময় দিতে হয়, অনেক সময় ফোন ধরতে পারি না।
জি জি ভাই,
এই কারণে তারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে, ঠিক আছে। তারা অনেক ডিমান্ড দেখায়, ফোন রিসিভ করে না, ঠিক আছে। তাদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে। কারণ একা মানুষ, ঠিক আছে, একটা লোক দিয়ে চালানো, মানুষ দিয়ে চালানো কোনো, ঠিক আছে, সবসময় সবার কথা মতো রাখতে পারি না, ঠিক আছে।
জি জি ভাই বুঝতে পারছি ভাই। ফোন না রিসিভ করে কাস্টমারদের আপনি রিকোয়েস্ট করেন, পরবর্তী আবার ফোন দেবেন।
জি, পরবর্তীতে তাদের ফোন দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এরপর আমি এই যে দেখাচ্ছি প্রিন্টের ভিতরে,
প্রিন্টের ভিতরে এগুলো। হ্যাঁ, এগুলো তো আরো গর্জিয়াস ভাই।
জি জি, এটা বাচ্চাদের, এটা নর্মাল বিশটার উপরে কালার আছে, অনলি মাত্র আশি টাকা।
ওয়াও, সম্পূর্ণ আনকমন ভাই এগুলো। প্রাইস কত করে এগুলো?
এটা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা এটা। হ্যাঁ আচ্ছা,
আর এটা বড়টা, কালারটা দেখছেন, এটা অনলি মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। হ্যাঁ,
এগুলোর ভিতরে বাচ্চা ছোট বড়, এবং আমার সামনে শীতের পোশাক ফুলাতার ভিতরে এগুলো আমি সব করে রাখছি, এখন আমার শোরুমে আনিনি। এগুলা শীতের সম্পূর্ণ ফুলাতার যত আইটেম আছে, ladies gengii এক কালারের ভিতরে সব কমপ্লিট, গোডাউন এবং কারখানা সম্পূর্ণ কমপ্লিট।
সব আইটেমগুলো
এখন আমি মাত্র এই যে পূজা উপলক্ষে কিছু এই যে গরমের এই ড্রেসগুলো বিক্রি হচ্ছে, সামনে আমার ভিডিওতে সম্পূর্ণ শীতের আইটেমগুলো পাইবেন।
ভাই। কিছু কোটি দেখান, কোটি
এরপর আমি দেখাচ্ছি কোটি, সম্পূর্ণ আইটেম, ঠিক আছে।
আপনাদের সব আইটেম আছে, কোটি
আর এগুলো পর্যাপ্ত, যারা মানে যারা অনলাইনে বিক্রি করেন দোকানে ছয় পিস বারো পিস তাদের জন্য না, যারা একটা পাইকারি আমার কাছ থেকে নিয়ে যারা বিভিন্ন জেলা শহরে পাইকারি তাদেরকে আমি দিতে পারবো, কারণ এগুলো যারা দুইশো তিনশো পাঁচশো পিস নিত তারা আমি অ্যাভেলেবল দিতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে বিভিন্ন প্রিন্ট, এটা আমি একটা বল প্রিন্টের ভিতরে দেখাচ্ছি, এটা তার পাঁচ ছয়টা ডিজাইন আছে। এটা অনলি একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, ঠিক আছে।
অনলি একশো পনেরো টাকা। হ্যাঁ, মালের কোয়ালিটি তো ভালো আছে ভাই,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এবং কালার গ্যারান্টি। এরপরে যে সামনে শীত সেই জন্য, আর এটা হচ্ছে এক কালারের ভিতরে, এই যে এটা একটা এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, একটা এক এক সময় এক একটা এমব্রয়ডারি আসে, এগুলো স্টিচ কাপড়, ঠিক আছে।
সামনে শীতে আরো খুব চলবে এগুলো ভাই। এমব্রয়ডারিটা খুব গর্জিয়াস। জি জি, স্টিচ কাপড়।
এগুলো আমরা এমনি ছয় পিস বারো পিস যারাই নেয়, ঠিক আছে, কিচ্ছু হবে না এবং কালারও গ্যারান্টি।
এগুলো তো বুশ কাটবে না ভাই এগুলো?
যারা ছয় পিস বারো পিস নেয় তাদের জন্য একশো বিশ টাকা করে বিক্রি, কিন্তু আমাদের কাছ থেকে অনেকে নিয়ে পাইকারি বিক্রি হয় তাদের জন্য একশো দশ টাকা, যারা বেশি মানে তাদের জন্য দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটাই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম খুব আপডেট ডিজাইন চলতে আছে, খুব গর্জিয়াস নাইট ভাই, কাজগুলো দেখেন খুব সুন্দর একটা কোটে, ঠিক আছে।
খুবই গর্জিয়াস ভাই, আসলে খুবই কোয়ালিটি মাল ভাই।
এগুলোর ভিতরে অনেকগুলা কালার, চার পাঁচটা কালারের ভিতরে আপনি, আমি মাত্র দুই একটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রাইস মাত্র একশো আশি টাকা।
প্রাইসটা কত ভাই?
এটার ভিতরে সাইজ আছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, এরকম সাইজ মিলানো আছে।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা
খুব গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাইট ভাই, যে দেখেন খুব গর্জিয়াস কাজ। এগুলোর ভিতরে এটা হচ্ছে আনকমন, ঠিক আছে।
ও ভাই সম্পূর্ণ আনকমন তো ভাই। আচ্ছা আচ্ছা,
এগুলো তো এখন তো চলতে আছে, কিন্তু সামনে শীতে আরো বেশি চলবে, ঠিক আছে।
আরো বেশি চলবে ভাই এই মালগুলো। আপনার কাছে ভাই মালগুলো কোয়ালিটি ভালো আছে ভাই, এগুলো
এই যে এই যে এগুলা অনেক ডিজাইন, তারপরে যে এগুলা তো সব তো দেখানো সম্ভব না নাইট ভাই, আমি সামান্য কিছু আইটেম দেখাচ্ছি। এটা মানে একদম পূজা উপলক্ষে এই ভিডিওটা দিছি, সামনে পূজা, ঠিক আছে। অনেকে বলছে যে না ভাই পূজা উপলক্ষে কি আছে, সেই উপলক্ষে আমি কয়েকটা মালে আইটেম আনছি, আমাদের ভিডিওতে দেখাচ্ছিলাম, ঠিক আছে। আর যারা সরাসরি তো আমার দোকানে আসবেন তাদের জন্য আমার যতটুকু সম্ভব, ঠিক আছে ভাই, আমি কনসিডার করব।
কমায় রাখবেন ভাই,
এবং আপনার পরিচয় Narail Tv যদি পরিচয় দেয় তাহলে আমি আরো, আর আমার একটা হচ্ছে বিশ হাজার টাকার উপরে যারা মাল নেবে, ঠিক আছে, তাদের যে একটা সার্ভিস চার্জ আছে, ঠিক আছে, যারা আমরা একশো টাকা, ঠিক আছে, এবং এর চেয়ে বেশি যারা মাল নেয়, ঠিক আছে, বিশ হাজার ত্রিশ হাজার, তাদের সম্পূর্ণ সার্ভিস এবং গাড়ি ভাড়াটা আমরা ফ্রি আমাদের পক্ষ থেকে।
ফ্রি করে দেন। হ্যাঁ যাক ভাই, খুব বিশ্বাস করলেন ভাই।
শুধু মালের টাকা, যেই মালের টাকাটা আসবে তারা উঠেই দিবে, ঠিক আছে।
জি ভাই, মানবতা দেখাবেন ভাই, কাস্টমারদের মানবতা দেখাবেন।
এটা একদম এই পূজা উপলক্ষে। আর হচ্ছে ভাইজান, আমি এই জায়গায় মনে করেন ভিডিও করি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
সদরঘাটে খুবই বড় ব্যবসায়ী আমি জানি ভাই।
আমার তিনটা দোকান আছে ভাইজান, একটা হচ্ছে আমার হুঁশিয়ারি দোকান, এটা সম্পূর্ণ প্লাজো, আর এরপরটা হচ্ছে আমার ওয়ান পিসের দোকান, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, Jannat Bastrabitan একশো ত্রিশ নম্বর দোকান। আর আমার এই যে ইমুত ভিডিওতে আমার নাম্বার থাকবে, ইমুত হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করে, যারা অনলাইনে নেবে তারা নিতে পারবে, এবং সরাসরি যারা দোকানে আসবে তারা দেখে পছন্দ অনুযায়ী তারা নিতে পারবে। আর প্লাজোটা হচ্ছে আমের এক মাস না এক বছর, যখনই না বিক্রি করতে আমার এটা চেঞ্জ করে আপডেট যে ডিজাইনগুলো আসবে তাদের ওইটা চেঞ্জ করে আবার নতুন ওইটা আমি দিতে পারবো, ঠিক আছে। আমি বার ভিডিও আগেও বলছি, আমি এখনো বলি, ঠিক আছে। প্লাজো কোনো আমার কোনো মাস নেই যে এটা দিতে হবে, কারণ এটা আমার বারো মাসের ব্যবসা, এটা কোনো সিজন, এটা অল টাইম আমি সিজন, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।